আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব দারুণ এক সেট সোফা, যেটা আমরা টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে এবং কাঠে কাঠ কালারের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে আমরা এই সোফা সেটটি তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকার্যের মধ্যে আমরা সোফা সেটটি তৈরি করা। উপরের পোর্শনটা আমরা দুই ইঞ্চি কাঠের উপর সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং খুব দারুণ করে আমরা আপনার ডাবল হাতা দিয়ে খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। যারা একটু মজবুত টেকসই সোফা সেট নিতে চান তারা এই ডিজাইনের সোফা সেটটি নিতে পারবেন, যেটা আমরা টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ, তার উপর একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপরে একটি টেন মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর এই সোফা সেটটি আমাদের দাম হচ্ছে, হ্যান্ড পলিশে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর যদি আপনার ল্যাকার পলিশ, যেটা আপনার স্ক্রিন সামনে দেখতে পাচ্ছেন, ল্যাকার পলিশে নিতে চান তাহলে এই সোফা সেটটির দাম পড়বে ষাট হাজার টাকা। তো ভিউয়ার্স, এই সোফা সেটটির মধ্যে আমরা ব্যবহার করা হয়েছে ল্যাকার পলিশের পাশাপাশি গোল্ডেনটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু গোল্ডেন ছাড়াও চাইলে কিন্তু নিতে পারবেন। টু টু ওয়ান সিক্স সাথে একটা সেন্টার টেবিল, তার উপরে ten millimetre glass, original Chittagong সেগুন কাঠের ভিতর আমরা ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। তার পাশাপাশি আমাদের থেকে ফোম কাপড়ও চালিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ফোম কাপড় রয়েছে, রাবার ফোম রয়েছে, ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড় আপনারা আমার থেকে চালিয়ে নিতে পারবেন। আমরা ফোম কাপড়ের জন্য আপনার আমরা নিচ্ছি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলো আপনার আমার থেকে বললে আমরা ফ্যাক্টরি থেকে আপনাদেরকে নিয়ে দিব। তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন।